কিউট ক্যাট কেমন দুষ্টুমি করছে দেখো বন্ধুরা, খেলা করছে দেখেছো? দেখো খেলা কিচ্ছু পাচ্ছে না ও, খেলার এখন গেটের পর্দা নিয়ে খেলা করতে ইচ্ছে করছে ওর। গেটের পর্দা নিয়ে ওর খেলা করতে ইচ্ছে করছে। হ্যাঁ, কোথা দেখছে, কোথা দিয়ে পালিয়ে যাবে। এই ওখানে ঢুকবি না, এই দুষ্টু। ওই দেখো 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 কোথায় ঢুকছে, দেখো কীরকম বুদ্ধি, তাহলে দেখো ওর বুদ্ধিটা কীরকম, শুধু দেখো কোথায় ঢুকছে, ওখানেও ঢুকছে।
নিয়ে যাও।
তোকে আমি খেলা করতে চুপ করতে বলেছি তো, দেখেছো ও খেলা করছে, দেখো খেলা করছো, ওটা নিয়ে খেলা করতে হয়, আর খেলার জিনিস পাচ্ছ না তুমি। দেখো এরকম করে বাবুকে দেখছে, দেখছো আমার বাবু বাড়ির ঘরের ভেতরে খেলা করছে, ওইভাবে পর্দাটা সরিয়ে দেখছে। এই কাটবি না, আবার আবার দুষ্টু হচ্ছে, দেখো রেগে গেছে, দেখো ওটা কেন বাবুকে দেখতে দিচ্ছে না, ওই জন্য ওইটার দোষ, ও দাঁতে করে ওটাকে কাটবে, দেখেছো কেমন দুষ্টুমি করছে দেখেছো। এসো এসো এসো, বসে বসে কাকে দেখছো, কাকে দেখছো তুমি? বাবুকে দেখছো? বাবু কি করছে দেখ, বাবু বুদ্ধি দেখ। আবার কথা বলিস না বাবু, বল ভিডিও হচ্ছে, কথা বলিস না বাবু, কথা বলিস না, ভিডিও হচ্ছে। দেখেছো কেমন দুষ্টু করছে।